হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমরাও ভালো আছি ভগবানের আশীর্বাদ এবং তোমাদের ভালোবাসা। আর আজও চলে যাচ্ছি কিন্তু এক বিয়ে বাড়িতে, কারণ মানে বললাম আগের ব্লগে তোমরা দেখতে পেরেছো, কারণ উঠাউটি আমাদের বিয়েই চলছে, কারণ নিমন্ত্রণ যেহেতু বাড়ির সবারই চলছে। আর আজকের দিনটা একেবারে তিনটে বাড়িতে মানে নিমন্ত্রণ, তখন কে যাবে আর কে না যাবে বুঝতে পারছি না। আর তাই আমাকে যেতেই হচ্ছে। আর বর তো যাবে না, যেহেতু বর কোনো বিয়ে বাড়িতে যেতে চায় না, এক পার্সোনাল বিয়ে বাড়ি ছাড়া। আর তারপরে সবাই রেডি হওয়া শুরু করে দিলাম, কারণ আমি মোটামুটি অর্ধেক রেডি হয়েছি। তারপরে মেয়েকে আবার রেডি করেছি, রেডি করে আবার ছেলেকে রেডি করেছি, আবারও কিন্তু আমি আবার মেয়েকে রেডি করছি, কারণ আমার একটু একটু করে নিজেও রেডি হচ্ছি আর ওদেরকেও রেডি করতে হচ্ছে, কারণ ওরা নিজেরাও যেহেতু রেডি হতে পারছে না। আর ছেলেকে রেডি করিয়ে আবার কিন্তু বসিয়ে দিলাম, ও আবার ওর বাবার সাথে একটু গেম খেলছে। আর এদিকে ভাইস্তাও রেডি হয়ে গেছে, আর পাশে আবার দিদি মানে আমার ননাস, তারপরে আমার জা, তারপরে আমার ভাসুর, মানে ওরাও রেডি হয়ে গেছে, বড় ভাইস্তা, ওরা আবার অন্য এক বিয়ে বাড়িতে চলে যাবে। আর আমরা আবার আরেক বিয়ে বাড়িতে চলে যাব, কারণ আমি, আমার ছেলে মেয়ে, আমার দেওর আর আমার ছোটো ভাইস্তা, মানে আমরা এক বিয়েতে যাব। কারণ মানে আমার মেয়ে আর ছেলেরা যেই স্কুলে পড়াশোনা করেছে ওই স্কুলের মানে স্যারের মেয়ের বিয়ে। কারণ স্যার মানে বেশ কয়েক মাস হয়ে গেছে উনি মারা গেছেন, কিন্তু উনি আমাদেরকে খুবই ভালোবাসতেন, ওনাদের বাড়ির ফ্যামিলি সবাই আমাদেরকে ভালোবাসে। তাই আমাদেরকে যেহেতু বারবার করে বলেছেন যেহেতু তোমরা সবাই চলে যাবে, তার জন্য কিন্তু আমরা এখন মানে যেতেই হবে আমাদের, না গেলে প্রচণ্ড ওনারা খারাপ পাবে। আর এই দেখতে পাচ্ছ আমরা কিন্তু যাচ্ছি, আর আমাদের বাড়ির পাশেই কিন্তু আরেকটা বিয়ে হচ্ছিলো, ওখানে আর ঢুকলাম না, আর তাই আমরা সরাসরি আবার চলে আসলাম, কারণ আমাদের দোকানটার পিছনেই বাড়িটাই, আর তাই আমরা দোকানের সামনে চলে আসলাম। আর এই ছবি সামনে দেওয়া আছে দেখতেই পারলে। আর এদিকে মেয়ে ছেলে আর মানে দেওর সবাই ঢুকে পড়লো, আর আমি আবার ঢুকে পড়লাম প্যান্ডেলের সাইডে, মানে যেখানে বিয়েটা হচ্ছে। হ্যাঁ, আমাদের আস্তে আস্তে, আজকে একটু লেট হয়ে গিয়েছিল, প্রায় ওই 10টার কাছাকাছি। এসে দেখি বিয়ে কিন্তু মোটামুটি হচ্ছে। আর এদিকে কিন্তু মালা বদলের কাজও হচ্ছে। মালা বদল হয়ে তারপরে আবার কিন্তু পরবর্তীতে আবার বসবে, কিন্তু আমিও কিছুটা এইদিকে ভিডিওটা করে নিচ্ছি। আর ভিড় যেহেতু ছিল তার জন্য আমি ভিতরে ঢুকতে পারিনি। আর ছেলে আর মেয়ে কিন্তু খুবই সুন্দর হয়েছে, দুজনকে একদম মানিয়েছে। আর ভগবান জানোই মানে প্রত্যেকটা মানুষের জোড়া মিলিয়েই দেয়, আর এভাবেই আমাদের মানে ভাগ্যটা মানে রেডি হয়, ভগবান রেডি করে দেয় সব কিছু। আর এদিকে কিন্তু ছেলে মেয়ে দেখতেই পাচ্ছ দুজনে কিন্তু খুব মানিয়েছে, ছেলেও খুব সুন্দর হয়েছে, মেয়েও খুব সুন্দর, খুবই শান্তশিষ্ট।
আর বিয়ে বাড়িটা আসাতে মানে মানে সবার সাথে সবার দেখাও হয়, মানে কথাও হয়, সবার সাথে পরিচয় হয়। যাই হোক, আর আমাদের বাড়িতে কিন্তু আজকের দিনটা প্রচণ্ড ঝামেলা ছিল আজকের দিনটাও, কিন্তু আমি তাড়াহুড়া করে সব কিছু কাজ করে আবার চলে এসেছি। আর তারপরে কিন্তু আমরা বিয়ে বাড়ি থেকে আবার আরেকটা বিয়ে বাড়িতেও ঢুকতে হবে, যাওয়ার পথে ওটা ঢুকে যাব, কারণ আসার সময় এতটা তাড়াহুড়া ছিল, কারণ অনেকটাই লেট হয়ে গেছিলো, কারণ বাচ্চাদেরকে রেডি করতে হয়েছে, আমাকে রেডি হতে হচ্ছে, যেহেতু আমরা নিজেরা নিজেরা রেডি হচ্ছি, তার জন্য অনেকটাই মানে সময় লাগে। আর এদিকে তোমরা দেখতেই পাচ্ছ বিয়ে কিন্তু হচ্ছে, আর এদিকে এই যে ব্যান্ড পার্টি। তারপরে আবার বাচ্চারা আবার বললো যে মানে ওই কিছু একটা খাবে, যাই হোক ওই স্টলে যাবে। যাই হোক, স্টল যেহেতু অনেক কিছুই করেছে, আর আমরা যেহেতু অনেকটাই লেট হয়ে গেছে, এখন যদি বেশি একটা খাওয়া দাওয়া করে তারপরে আর মানে ভাতটা খেতে পারবে না। তো বললাম চলো তাহলে যেই মানে চলো যাই। তার জন্য কিন্তু আমার দেওরও বলছে যে তাহলে যান, যে যে বাচ্চাদেরকে কিছু মানে খাওয়া দিয়ে নিয়ে আসেন, খাইয়ে টেয়ে। যাই হোক, আমরা সবাই কিন্তু এখন ওদিকেই চলে যাচ্ছি। আর এদিকে কিন্তু বিয়ে হচ্ছে, আর আমার ভিডিওটা একটু স্পিড হয়ে গেছে। যাই হোক, যারাই দেখো তোমরা একটু মানিয়ে নিও। আর এদিকে কিন্তু এই যে দেখো ছেলে মেয়ে সবাই আমাকে ডাকতে আসছিল, যে আমি বললাম যে আমি খাবো না, মানে চলো একটু কিছু খেয়েও বললো। যাই হোক, মানে ওরা আমাকে ডেকে নিয়ে আসলো। আর এদিকে কিন্তু অনেক কিছুই স্টল বসিয়েছে, চাট বসিয়েছে, ফুচকা বসিয়েছে, তারপরে আবার চিকেন পকোড়া, কফি, তারপরে আরেকটা কি বাদামের কি যেন আছে ওটাকেও বসিয়েছে, তারপরে আরও জানি কি বসিয়েছে, অনেক কিছু বসিয়েছে। যেহেতু আমি সবটা খাইনি তার জন্য বুঝতে পারছি। এই যে দেখো, আমি কিন্তু মোমোটা খেয়েছি আর একটু চাটটাও খেয়েছি, মানে একটু একটু করে খেয়ে দেখছি, মানে বাটিতে নিয়ে। যাই হোক, আমি একটু খাবো, খেয়ে আবার মেয়েকে দিয়ে দিব। আমি একটু ট্রাই করছি কোন জায়গার কোন জিনিসটা একটু কেমন হয়। আর এদিকে কিন্তু এই যে চিকেন পকোড়া, আমি একে একে কিন্তু মানে সবই মোটামুটি সবই নিয়ে একটু দেখলাম, একটু একটু খেয়ে। আর এদিকে কিন্তু কফিও আছে, আর কফিটা আমার ছেলে আর ভাইস্তাই বেশিটা পছন্দ করে, কারণ আমি আর কফিটা খেতে পারলাম না, কারণ অনেকটাই রাত হয়ে গেছিলো, এটা খেলে আর কিছু খেতে পারবো না। যাই হোক, ওখান থেকে খেয়ে টেয়ে এসে আবার বাচ্চারা খাচ্ছিলো। খেয়ে টেয়ে এসে আবার কিন্তু একটু বসলাম, বসে কিন্তু আবার বিয়েটা দেখছি। যাই হোক, আর আজকের দিনটা কিন্তু একটু ঠান্ডা ঠান্ডাই ছিল, তার জন্য কিন্তু আমি আর মানে ফুল ড্রেস পরে নিয়েছিলাম। আর এই শাড়িটা ছিল আমার বউ ভাতের শাড়ি, আর এই শাড়িটা যেহেতু আমি পরি না, তাই আজকে মেয়ে বলল যে মা এই শাড়িটা পরো, এই শাড়িটা তুমি পরো না, অনেক বছর হয়ে গেছে। আর শাড়িটা একটু ভারী ছিল, তার জন্য সুবিধা হয়েছে, কারণ আমি তো প্রচণ্ড হ্যাংলা, তার জন্য আমার সব রকম শাড়ি পরলে মানায় না, ভালো লাগে না, কারণ প্রচণ্ড হ্যাংলা তার জন্য। তার জন্য মেয়ে বললো যে মা একটু ভারী শাড়িটা পরো। যাই হোক, ওইটা পরলাম। আর তোমাদের কেমন লেগেছে শাড়িটা বলো।
যাই হোক, আর তারপরে কিন্তু আবারও চলে আসলাম ওই বিয়ের জায়গাতে। বিয়ে কিন্তু আবারও হচ্ছে, ওই মালা বদল, ওই সব যা যা মানে হওয়ার ছিল সেগুলো হয়ে গেছে। আর আরে কিছুক্ষণ ওই যে মন্ত্রতন্ত্র পড়বে, তারপরে ওই আমাদের শিল মশাই লাগে, ওই ও কী কী নিয়ম করবে সেটা করে নিচ্ছে। আর গাঁটছড়াটাও বেঁধে দিচ্ছে, মানে ওটা নিয়ম। আর ওনার মানে মেয়েটার বাবা ছিল, উনি প্রচণ্ড একটু রাগী ছিল ক্লাসের মধ্যে, কিন্তু ছাত্ররা স্টুডেন্টরা মানে খুবই ভালোবাসতো, কারণ আমার বাড়ির পাশেই যেহেতু স্কুলটা ছিল। আর প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রে বাড়িতে এসে এসে বলে যেত, বাচ্চাদেরকে এতটা ভালোবাসতো। আমার মেয়েকেও প্রচণ্ড ভালোবাসতো আর আমার ছেলেকেও প্রচণ্ড ভালোবাসতো। কিন্তু হঠাৎ করে উনি এভাবে চলে যাবেন আমরা বুঝতে পারিনি, কারণ ওনার হঠাৎ করে ক্যান্সারটা ধরা পড়েছিল। হ্যাঁ, ক্যান্সার না, সরি, ওই কিডনি দুটোটাই কিডনি নষ্ট হয়ে গেছিলো। ওই কিডনি নষ্ট হতে ওনার অনেক অনেক রকম চিকিৎসা করা হয়েছে, অনেক মানে চিকিৎসা করেছেন ওনারা, কিন্তু ওনাকে কিছুতেই বাঁচানো গেল না। আর যাই হোক, হঠাৎ করে আমাদের চোখের সামনে এভাবে চলে যাবে বুঝতে পারলাম না। আর এক মা হয়ে সম্পূর্ণ দায়িত্ব কীভাবে পালন করছে, সুন্দরভাবে মানে পরিপুটিভাবে উনি প্রচণ্ড মানে শান্তিপূর্ণভাবে ওই কাজটা শেষ করতে চাচ্ছে। যাই হোক, ওনাদের হয়তো আত্মীয় স্বজনরাও আছে, সবাই সহযোগিতা, কিন্তু এক মায়ের এতটা তাড়াতাড়ি যে করতে পারবে, এটাতে অনেকটাই ধন্য। কারণ উনি অনেকটাই মানে পরিপাটিভাবে কাজটা করেছে, খুবই সুন্দর করেছে। বিয়েটা খুবই সুন্দরভাবে হালকাভাবে দিয়েছে। আর এদিকে কিন্তু আমি দেখছি আমার মুখটাও, খেতে বসে গেলাম, খেতে এসে বললাম, মা মানে মেয়ে বলল যে মা তোমার চাপাটা কেন এত চাপা? আমি বললাম আমি বুঝতে পারি না, আমি তো খাচ্ছি কিন্তু আমার শরীরে মাংস হচ্ছে না। যাই হোক, একটু হাসাহাসি করছিলাম। আর মেনুতে তোমরা দেখতেই পারলে, আর আমরা কিন্তু খেতেই বসে পড়লাম, কারণ 11টা বেজে গেছে প্রায়, খাওয়া দাওয়া করতে করতে 12টা বেজে যাবে। আর এদিকে প্রথমে দিল ওই কী বলে ওটাকে, নান নাকি, আর এদিকে ওই চিকেন ভর্তা, আর এদিকে কিন্তু সেটাই খাওয়া শুরু করে দিলাম। তারপরে আবার স্যালাডও দিল। আর এদিকে ছেলে, মেয়ে আর ভাইস্তা আর অন্য আমাদের পিছনেই মানে দেওর বসে গেছে, কারণ একটা টেবিলে যেহেতু জায়গা ছিল না, মানে জায়গা চারজনেরই জায়গা, তার জন্য মানে আমরা ভাগ করে বসলাম। আর এদিকে ফিশ ফ্রাই আর ডাল দিল, ভেজ ডাল, যাই হোক। আর আমার কিন্তু এখনও কিন্তু ওইটুকুনি খাওয়া হচ্ছে না, তার জন্য মানে লেট হয়ে যাচ্ছে। আর খাবারটা যেহেতু দিয়ে দিচ্ছে তাই আমি ঝটপট করছিলাম, কারণ এতটুকুনের বেশি আমি খেতে পারবো না। আর তারপরে কিন্তু একে একে কিন্তু সব দিবে। প্রথমে কাতলা মাছের কালিয়া দিচ্ছে, আর একটু হালকা ঝোল নিব। আর আমি একটু পেঁয়াজটা বেশি খাই, তার জন্য আমি সব ব্যাপারে একটু পেঁয়াজটা নিই।
আর আমাদের ঘরে মোটামুটি সবাই, মেয়ে আর আমি, আমার আর মেয়ের খাবার দাবার একরকম প্রায়। আর এদিকে ছেলেও কিন্তু বসে গেছে। আর এদিকে কিন্তু চিংড়ি মাছের মালাইকারিও আছে। কিন্তু চিংড়ি মাছটা আমরা সবাই দু পিস, মানে দু পিস করে নিয়েছিলাম। <laughs> যাই হোক, কিন্তু সবটাই ভালো হয়েছে, কিন্তু মালাইকারিটা একটু টেস্ট একটু অন্যরকম হয়েছে। আর এদিকে কিন্তু খাওয়ার পরে তারপরে কিন্তু ফ্রাইড রাইসটা দিয়ে দিল। আর এদিকে কিন্তু এখনও কিন্তু ওইটাই খাওয়া হচ্ছিলো। যাই হোক, ফ্রাইড রাইসটা দেওয়ার পরে কিন্তু মটনটাও দিয়ে দিবে বর্তমানে। আর এদিকে আমি খাচ্ছি। আর এদিকে তারপরে দিল পাঁপড়, চাটনি। কারণ আমি চাটনিটা খেয়ে নি, মানে খাইনি। কেন বলো তো? আমি চাটনিটা খাইলে আমার খাওয়াটা মানে পেটটা ফুলে যাবে, তার জন্য আমি চাটনি পাঁপড় খাইনি। আর ওদেরকে দিয়েছি। আর এদিকে কিন্তু আইসক্রিমও আছে, আর দু রকমের দুটো মিষ্টি আছে। আর খাবারটা কিন্তু খুবই ভালো ছিল, একদম ভেজাল ছিল না, সবগুলো খাবার কিন্তু খুবই ভালো করেছে। যাই হোক, খাওয়া দাওয়ার পরে আমরা সবাই কিন্তু এই যে এসে পড়লাম। আর আমি যেহেতু পান খাই, অনেকেই জানো, আবার অনেকেই জানো না, আমি কিন্তু প্রচণ্ড পান খাই। তার জন্য কিন্তু আমি এই যে আমার পানটা আমি বানিয়ে নিচ্ছি। একটু সুপারি একটু বেশি খাই, একটু জর্দা বেশি খাই, একটু চুন বেশি খাই। যাই হোক, ওটা আমি এখন পান টান খেয়ে আমরা আবার এসে পড়লাম। এসে আবার ওই যে আমাদের এক ভাইস্তা, ছোটো ভাইস্তা, যাই হোক, আর একজন বড় ভাইস্তা আছে। আর এই যে আমার এক নাতি বলতে পারো, এতটুকুন বয়সে নাতি পেয়ে গেলাম। যাই হোক, ওর মেয়ে আমাকে ছাড়ছেই না। হ্যাঁ, একবার আমাকে নিয়ে টেনে টেনে যাচ্ছে, আবার টেনে টেনে আসছে। আর অতক্ষণ আমি কুলেই রেখেছিলাম, একবার নিচে নামছে, একবার কুলে উঠছে, একবার মানে ওকে নিয়ে ঘুরো। যাই হোক, এই দেখো খুব সুন্দর মিষ্টি, এত সুন্দর, এত ভালো লাগলো আমার ওর সাথে থেকে অল্পক্ষণ, খুবই ভালো লাগলো। যাই হোক, খুবই মিষ্টি মেয়েটা। আর তারপরে কিন্তু আমরা চলে আসলাম। ওই পাশে তো একটা মন্দির দেখলে, কারণ আমাদের বাড়ির আমাদের দোকানের পাশে একটা শনি মন্দির আছে। আর তারপরে কিন্তু আসার পথে ওই বিয়ে বাড়িতে ঢুকলাম। ঢুকে তখনই দেখলাম মাত্র বিয়েতে বসলো, এখন বাজে প্রায় 12টা। আর তাই আমি একটু ঢুকে দেখা করে চলে যাব আমরা। আর এদিকে বরকে দেখলাম, বর কিন্তু মিচকি মিচকি হাসছে আর খুব লজ্জা পাচ্ছে। যাই হোক, বরকে দেখে তারপরে কিন্তু আমরা চলে যাব। যেহেতু সবাই ঢুকেনি, আমি একটু ঢুকলাম, ঢুকে দেখি দেখা করে। ওরাও কিন্তু সুন্দরভাবে সব কিছু করেছে, খুবই সুন্দর হয়েছে। আর এটাও মেয়ের বিয়ে। তারপরে কিন্তু মেয়েকে দেখতে গেলাম, মেয়েটাও কিন্তু খুবই সুন্দর, আর দেখতে খুবই সুন্দর হয়েছে। তোমরা আশীর্বাদ করো সবাইকে, আর পছন্দ হলে like, comment, share করে দিও।